পানিহাটির তৃণমূল কাউন্সিলর অনুপম দত্ত খুনের মামলায় তিন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করল ব্যারাকপুর আদালত।
আপনি তো বেল পেয়েছিলেন, সুপ্রিম কোর্টে বেল পেয়েছিলেন, কি বলবেন? বাপি কি বলবেন? আপনি তো সুপ্রিম কোর্টে আপনি বেল পেয়েছিলেন।
পানিহাটির তৃণমূল কাউন্সিলর অনুপম দত্ত খুনের মামলায় তিন অভিযুক্তকে সোমবার দোষী সাব্যস্ত করল ব্যারাকপুর আদালত। এরা অমিত পণ্ডিত, সঞ্জীব পণ্ডিত ওরফে বাপি এবং জিয়াউল মণ্ডল। এদিন বিচারক অয়ন বন্দ্যোপাধ্যায় ওই তিনজনকে দোষী সাব্যস্ত করেন। আগামী সতেরোই ডিসেম্বর বিচারক সাজা ঘোষণা করবেন। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের তেরোই মার্চ সন্ধে বাড়ির অদূরে আগরপাড়া নর্থ স্টেশন রোডে খুব কাছ থেকে তাকে গুলি করেছিল এক দুষ্কৃতী। ঘটনাস্থলেই মৃত্যু হয় পানিহাটি পুরসভার আট নম্বর ওয়ার্ডের তৎকালীন তৃণমূল কাউন্সিলর অনুপম দত্তের। ঘটনার দিন রাতেই পুলিশ অমিত পণ্ডিতকে গ্রেপ্তার করে। পরবর্তীকালে পুলিশ সঞ্জীব পণ্ডিত ওরফে বাপি এবং হরিণঘাটার বাসিন্দা জিয়াউল মণ্ডলকে গ্রেপ্তার করে। যদিও সঞ্জীব পণ্ডিত পরে জামিনে ছাড়া পেয়েছিলেন। এদিন তিনি আদালতে হাজির হয়েছিলেন। বিচারকের নির্দেশের পরেই আদালত থেকে ফের তাকে গ্রেপ্তার করা হয়। এই খুনের মামলার সরকারি আইনজীবী সত্যব্রত দাস জানান, দু হাজার বাইশ সালের তেরোই মার্চ রাতে আগরপাড়া নর্থ স্টেশন রোডে অনুপম দত্তকে গুলি করে খুন করেছিল অমিত পণ্ডিত। অমিতকে এই কাজে ব্যবহার করেছিল তার মাসতুতো ভাই সঞ্জীব পণ্ডিত ওরফে বাপি। এরা চক্রান্ত করে অনুপমকে খুন করেছিল।
গত ইংরেজির তেরো তিন দু হাজার বাইশে সন্ধ্যা সাড়ে সাতটার সময় আগরপাড়া নর্থ স্টেশন রোডে সবিতা অটোর সামনে পানিহাটি ওয়ার্ডের আট নম্বর কাউন্সিলর অনুপম দত্ত অ্যালিয়াস ধলু, সে খুন হয়। ও ভেটারনারি শপ থেকে ওর বাচ্চা খাওয়ার ওই কুকুরটার ওষুধ কিনে বের করছিল, সেই সময় অনুপমকে গুলি করে পেছন থেকে গুলি করে খুন করে অমিত পণ্ডিত। আর অমিত পণ্ডিতকে এই কাজে ব্যবহার করেছিল তার মাসতাতো ভাইয়ের মাসির ছেলে বাপি পণ্ডিত। এরা চক্রান্ত করে অনুপমকে খুন করে। তার কারণ একটাই ছিল, অনুপমের এই গ্রোয়িং ক্রেজ এবং মানুষের জন্য কাজ করাটা, সেটাতে ওরা পিছিয়ে পড়ছিল।
সরকারি আইনজীবী আরও জানান, এদিন বিচারক অয়ন বন্দ্যোপাধ্যায় তিনজন আসামিকে দোষী সাব্যস্ত করেছে। আগামী সতেরোই ডিসেম্বর বিচারক সাজা ঘোষণা করবেন।
অমিত পণ্ডিত খুনটা বাপি পণ্ডিতের কথায় করার আগে অমিত বাপি পণ্ডিতের কথা অনুযায়ী জিয়াউল মণ্ডল হরিণঘাটার তার সঙ্গে কন্ট্যাক্ট করে, সুপারি দেয়, চার লক্ষ টাকা দেয়। কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে সেই কাজ যেহেতু জিয়াউল করতে পারেনি, তাই অমিত তখন তার কাছে টাকাটা ফেরত চায়। জিয়াউল সেই টাকাটা দিতে পারেনি বলে অমিত পণ্ডিত ওকে বাড়ির সামনে এলাকায় ডেকে ওকে গুলি করে। সেই গুলিতে কোনো ক্রমে জিয়াউল বেঁচে যায়। জিয়াউলের স্ত্রী অমিত পণ্ডিতকে গুলি করে ওর স্বামীকে মারবার জন্য একটা মামলা করে হরিণঘাটা থানায়। সেই মামলা কল্যাণী ফার্স্ট ট্র্যাক ফার্স্ট কোর্টেতে পেন্ডিং আছে।
আর মনোজ যাদব কামারহাটির, তিনি পরিষ্কার বলেছিল যে এই অনুপম খুন হওয়ার আগে সঞ্জীব পণ্ডিত মানে বাপি এই জিয়াউলকে নিয়ে ওর কাছে গেছিল, ওকে কন্ট্যাক্ট করে ওকে সুপারিটা দেওয়ার জন্য। ও রিফিউজ করে। কোর্ট এই মামলায় আমরা চব্বিশটা সাক্ষী করেছি। আমি সেই সমস্ত সাক্ষীদের কাছে কৃতজ্ঞ যারা এখনো প্রমাণ করেছে যে মানুষ চাইলে পরে অনেক কিছু প্রতিবাদ করতে পারে এবং সে প্রতিবাদ একটা পরিবর্তন আনতে পারে। মাননীয় বিচারক Ayan Banerjee, third additional district জাজ, এই মামলার বিচার করে আজকে তিনজন আসামিকে এই খুনের জন্য দোষী সাব্যস্ত করেছে। অমিত পণ্ডিতকে ডাইরেক্ট তিনশো দুই ধারায় অভিযোগ করেছে খুন, তার সঙ্গে section twenty five twenty seven arms act, যেখানে অবৈধভাবে অস্ত্র রাখা এবং সেটা ব্যবহার করা এবং সেই গুলি দিয়ে কাউকে খুন করা। আপনারা জানেন অমিত অনুপমের বডি থেকে একটা বুলেট পাওয়া গেছে। অমিত পণ্ডিতের কাছ থেকে যে রিভলভারটা সিজ হয়েছে তার সঙ্গে ওই গুলিটা ম্যাচ করে। স্বাভাবিকভাবে section twenty seven of the Indian arms অ্যাক্টে ওকে দোষী সাব্যস্ত করে, যার সাজাও যাবজ্জীবন। সতেরো তারিখ court on the point of sentence hearing রেখেছে। আমরা সেদিন নিশ্চয়ই হিয়ারিংয়ে পার্টিসিপেট করব এবং আমাদের সোল ডিমান্ড যে অনুপমের পরিবার, অনুপমের দুটো বাচ্চাকে যারা অনাথ করলো স্বার্থের জন্য, তাদের বেঁচে থাকার অধিকার নেই, ফাঁসি ওদের একমাত্র সাজা হওয়া উচিত। আর সঞ্জীব পণ্ডিত তিনি হাইকোর্ট থেকে একটা বেল পেয়েছিলেন। সুপ্রিম কোর্ট পরবর্তীকালে আমরা আপত্তি করাতে সুপ্রিম কোর্টে হিয়ারিং হয়। সুপ্রিম কোর্ট একটা সুবিধা করে দিয়ে বলেছিলেন যতক্ষণ সাক্ষী না হবে ততক্ষণ কিছু করা যাবে না, ওটা স্টে করে দেন এবং সাক্ষী হয়ে যাওয়ার পরে ওর ওই কনসেশনটা রিল্যাক্স করে। Fortunately he was on bail এবং আজকে কোর্টে অ্যাপিয়ার করেছিলেন। কোর্ট তাকে দোষী সাব্যস্ত করেছেন এবং তাকে হাজতে নিয়েছেন। সঞ্জীব পণ্ডিত এবং জিয়াউলের এগেনস্টে সেকশন হান্ড্রেড টোয়েন্টি বি কনস্পিরেসির ধারায় অভিযুক্ত করেছেন, যার সাজা হবে খুনের মামলাতে, কারণ খুনটা চক্রান্ত করে করেছিলেন। মাদার সেকশন তিনশো দুই সেই ধারাতে অভিযোগ এস্টাবলিশড হয়েছে। সেই জন্য সঞ্জীব পণ্ডিতের এগেনস্টে এবং জিয়াউলের এগেনস্টে three hundred two hundred twenty B এই ধারায় দোষী সাব্যস্ত করেছে। সতেরো তারিখে court on the point of sentence শুনবে, আমরা নিশ্চয়ই বলবো। এই বিচার সাধারণ মানুষের কাছে একটা মেসেজ দেবে, যারা নির্যাতিত অসহায়ভাবে রাস্তায় ঘুরে বেড়ায় তাদের জন্য কোর্ট আছেন, বিচার ব্যবস্থা আছেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এখনো আছে। Thank you.
মৃতের স্ত্রী মীনাক্ষী দত্ত বলেন, আদালত তিন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছে। অভিযুক্তদের তিনি দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
দেখো, শান্তি তো পেলাম না, কারণ কোনো স্ত্রীর ক্ষেত্রে এটা শান্তির না, কোনো মায়ের ক্ষেত্রে শান্তির না। হ্যাঁ, সাজাটা ঘোষণা হয়েছে, মহামান্য আদালতকে ধন্যবাদ জানাবো যে এতদিন পরে যাই সাজাটা ঘোষণা হয়েছে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। দেখুন, আমি তো প্রথম থেকেই বলছি, যদি ও বলে থাকে তাহলে হয় ওকে নাম বলতে হবে, আর নইলে ও জানে যে ও কাদের চক্রান্তের শিকার হয়েছে।
এবং লক্ষ লক্ষ টাকা ওর পেছনে কারা বেয়ার করলো কোর্টে বসে, সেগুলো ওর ওই বলতে পারবে, এগুলো পুরোটা এই তথ্য ওর কাছেই আছে শুধুমাত্র।
লক্ষ লক্ষ টাকা দেওয়া রয়েছে কোথাও।
হ্যাঁ, অবশ্যই লক্ষ লক্ষ টাকা বলাটা ভুল, কোটি কোটি টাকা বেয়ার হয়েছে ওর পেছনে। তা কারা করেছে, কিভাবে করেছে, এগুলো সবই ওর কাছে তথ্য আছে এগুলো।
আপনারও কি মনে হয় পেছনে অনেক টাকা খরচা করেছে কেউ?
হ্যাঁ, দেখুন, কোর্টে বসে লয়ার যখন ও ধরছে, তো সেই রকম উঁচু লেভেলের লয়ার, তখন তো অবশ্যই এটা বুঝতে হবে যে পেছনে কেউ অবশ্যই আছে।
পেছনে কেউ আছে।
এবার ওই সেটা বলতে পারবো কার শিকার হয়েছে, কিভাবে হয়েছে।